Kaltu Raz হচ্ছে চার পা যুক্ত মানুষের বাচ্চা। আমার মতো আপনাদেরও এই জিনিসটাই মনে হয়, তাই না, যে কালটুরাজ আসলে মানুষের বাচ্চার মতোই। ও শরীরটা হয়তো বিড়ালের, বাট হচ্ছে ও মানুষেরই বাচ্চা, মানে ওর চালচলনগুলো এমন। তো আপনারা সবাই জানেন যে আমরা কালটুরাজকে নিয়ে ঘুরতে যাই, তো তেমনই হচ্ছে একদিন ওকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। তো এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ঈদের আগে ঘুরতে গিয়েছিলাম আর ঈদের নানান কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে আসলে ব্লগটা শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে আজকে শেয়ার করেই ফেলি। তো কালটুকে নিয়ে আমরা ঘুরতে যাই বরাবরই কালটুর পছন্দের জায়গায় তিনশো ফিটে, সেখানে একটা অনেক বড় মাঠ আছে সেখানে। তো এবার আমরা কালটু সেই মাঠে ঘুরতে যাইনি, আমরা হচ্ছে গিয়েছিলাম তিনশো ফিটে ঠিকই, বাট হচ্ছে অন্য একটা জায়গায় তিনশো ফিটে। তো আস্তে আস্তে ব্লগে জানতে পারবেন। তো আমরা এই তো সকালবেলা রেডি টেডি হয়ে রওনা দিয়ে গেলাম, সাথে হচ্ছে আমাদের ফ্রেন্ডসরাও যাবে। আমরা কোথাও গেলে আসলে একা যাই না, ফ্রেন্ডদের সাথেও নিয়ে যাই, এতে করে আসলে মজা হয় আর কি। তো সবাই মিলে গেলাম। আমাদের প্ল্যান ছিল যে আমরা একটা পিকনিক করবো আর কি ঈদের আগে। তো বাসা থেকে আসলে কোনো খাবার টাবার নিয়ে যাওয়া হয়নি, কারণ হঠাৎ করেই আমাদের প্ল্যান যে আমরা বাইরে গিয়ে পিকনিক করব। তো যে কথা সেই কাজ, আমরা সবসময় যে হোটেল থেকে খাবার নেই হচ্ছে জয় বাংলা রেস্টুরেন্ট। তো জয় বাংলা রেস্টুরেন্ট এখানে নামলাম, নেমে খাবার নিচ্ছিলাম। আর আমি আর কালটুরাজ এই যে বাইরে বসে ওয়েট করছিলাম, তিনি বসে বসে এখানে আশেপাশে হচ্ছে দেখছিল, তারপর মাঠের মধ্যে মুরগি দৌড় দিচ্ছিল, সে সেগুলো দেখছিল আর কি। তার মুরগিটাকে মনে হয় ভালো লেগে গেছে। তো আমরা এখানে ওয়েট করলাম। তারপর হচ্ছে তার নান্নান এবং তার নান্নানের বন্ধুরা সবাই খাবার টাবার নিয়ে চলে আসলো। তারপর খাবার টাবার নিয়ে আমরা চলে গেলাম একটা নদীর পাড়ে। তো এই জায়গাটা আপনারা অনেকেই পছন্দ করেছেন এবং অনেকেই জানতে চেয়েছেন এটা কোথায়। তো এটা হচ্ছে তিনশো ফিটের যে ইকো পার্কটা রয়েছে, এটা এটা আপনারা ম্যাপে সার্চ করলেও পেয়ে যাবেন। সে এটা ইকো পার্ক, ইকো পার্কের মধ্যেই যে নদীটা রয়েছে সেটাই কিন্তু এখানে কেউ যদি রাস্তা না চেনেন তাহলে কাউকে বললেই দেখিয়ে দিবে যে কিভাবে করে নদীর পাড়টাতে যেতে হয়। তো আমরাও একদিন ঘুরতে ঘুরতে না নদীর পাড়টা পেয়ে গেছি। তারপর এখানে আরো একদিন এসেছিলাম, তখন কালটুরাজকে নিয়ে আসিনি, তো তখনই ভেবেছিলাম যে এরপর কালটুরাজকে নিয়ে আসবো। এরপর আমরা খাবার টাবার নিয়ে এসে আস্তে আস্তে আমাদের বিকেল হয়ে গিয়েছে। তো বিকেলবেলা এখানে এই তো কালটুর নান্নান আর কালটুর নান্নানের বন্ধুরা সবাই এই তো খাবার টাবার তারা সার্ভ করছিল। যেহেতু আমি কালটুরাজকে নিয়েছিলাম, আর বাইরে গেলে সবসময় হচ্ছে ফ্রেন্ডসরা সবগুলো ওরাই সার্ভ করে। ওরা আমাকে বলে যে বাসায় তো তুমি সবসময় কাজই করো, থাক আজকে আমরা করি আর। তো যাই হোক, ওরা সবকিছু সার্ভ করছিল। আমি গিয়েই কালটুকে খেতে দিলাম। যাওয়ার সময় কালটুর জন্য হচ্ছে ক্যাট ফুড নিয়ে গিয়েছিলাম, ওয়েট ক্যাট ফুড, কারণ হচ্ছে ও বাইরে গেলে ও সবার সাথে খাবে। অন্য বিড়াল আছে না যে ভয় খেতে চায় না, পালিয়ে যায়, ও কিন্তু সেরকম না। ও এতটা সোশ্যাল যে আমরা যে খাবো ও আমাদের সাথে খাবে। তো আমাদের খাবারগুলো তোকে দেওয়া যাবে না মশলাযুক্ত, সেই জন্য ওর হচ্ছে ওয়েট ক্যাট ফুড নিয়ে গেছিলাম। আর যেহেতু তাড়াহুড়ো করে গিয়েছিলাম যে ওর যে চিকেন সিদ্ধ করে নিয়ে যাবে, এই সময়টা আসলে আমাদের ছিল না হাতে। তো যাই হোক, ওর জন্য ওয়েট ক্যাট ফুডটা নিয়ে গেলাম। তারপরে যে ওর বাটি, এটা হচ্ছে গিফটের সেই বাটিটা যেটা হচ্ছে আমাদেরকে পাঠানো হয়েছিল সব রকম ডট কম পেজ থেকে। তো এই বাটিটা কিন্তু খুবই ভালো, এটা প্লেট হিসেবে ব্যবহার করা যায়, আবার বাটি হিসেবে ব্যবহার করা যায় আর কি, এবং এটা ক্যারি করতে সুবিধা, যার কারণে এটা আমার কাছে বাটিটা খুবই ভালো লাগে। তো বাটিতে করে ওনাকে খেতে দিলাম, উনি খেয়ে দিয়ে তারপর ওনার খাওয়া শেষ। উনি কত সুন্দর বসে বসে নদীর পাড়ে নদী দেখছে, আশেপাশে দেখছে। আর একটা মজার ব্যাপার কি, ওই দিন না এখানে শুটিং হচ্ছিল, তো ওই পাশে শুটিং হচ্ছিল, আমরা ওদিকে যাইনি, যে যার মতো শুটিং করছে আর কি। একটা মিউজিক ভিডিও শুটিং হচ্ছিল, দরবার গান আছে না একটা, ওই যে সিলেটি একটা যে সঙ্গীত শিল্পী রয়েছে, কি যেন নাম মেয়েটার, ওই যে দরবার নামে যে গানটা নতুন রিলিজ করেছে ওইটারই হচ্ছে মিউজিক ভিডিও বানানো হচ্ছিল, শুট চলছিল। তো ওখানে শুটিং হচ্ছিল, আমরা এখানে বসে বসে খাওয়া দাওয়া করছিলাম। তো অনেকেই হয়তো ভেবে গেছে যে আমরাও হয়তো শুটিং স্পটেরই লোক, যে ওখানে বসে খাওয়া দাওয়া করছি। তো যাই হোক, কালটু আবার ওদিকে শুটিং দেখছিল, তারপর এখানে অনেক গানের শুটিং টুটিং করলো আর কি। আর আমরা এখানে নদীর পাড়ে দুইজন ঘুরতেছিলাম। তো ও কি সুন্দর চারপাশে দেখতেছে। আর কালটুকে নিয়ে বাইরে গেলে আবার কখনোই বিরক্ত লাগে না, বা দৌড় দিবে বা এদিকে যাবে ওদিকে যাবে। ও কি সুন্দর মানুষের বাচ্চার মতো হয়ে থাকে, কোলে চুপচাপ থাকে, আবার যেটা বলবো সেটাই শুনবে। আবার কি সুন্দর দেখেন বসে বসে আমার সাথে নদী দেখতেছে। মানে সে তো চাইলে পারে, তাই না? ওর হার্নেস পরানো কিছু পরানো, ও তো চাইলে দৌড় দিতে পারে। অনেকেই বলে যে কারো বিড়াল বাইরে নিয়ে গেলে দৌড় দেয়, এদিকে যায় ওদিকে যায়, হার্নেস পরানো না থাকে। আলহামদুলিল্লাহ কালটুকে নিয়ে আমার কোথাও গেলে এমন সমস্যা কখনোই হয় না। আমি হচ্ছে ওকে হার্নেস ছাড়াই নিয়ে যাই, ও চুপচাপ থাকে, আর ও কোল থেকে নেমেও যায়। তো এরপরে অনেকটা সময় আমরা নদীর পাড়ে কাটালাম, ঘুরলাম ফিরলাম। তো এখানে নদীর পাড়েই কিন্তু আবার দুটো দোকান রয়েছে, চায়ের দোকান, তারপরে হচ্ছে নাস্তাও রয়েছে এখানে। আর আমার আবার বাইরে গেলে চা কফি তো লাগে, আমি খুবই চা কফি পছন্দ করি আর কি, বলা চলে এটা আমার নেশা, আমার খেতেই হবে। তো এই দোকানে হচ্ছে কফি অর্ডার করলাম। তো কফির মগটা দেখেন কত সুন্দর, একদম কালটুর মতো না, বিল্লি বিল্লি মগ। তো যাই হোক, কালটুকে এখানে চেয়ারে বসাই দিলাম। চেয়ারে বসিয়ে দিলাম কি কোলেই নিয়েছিলাম, সে কোলে বসবে না, সে চেয়ারেই বসবে। তো এই জন্য তাকে আবার চেয়ারে বসাই দিলাম। আর কি সুন্দর সে মানুষের বাচ্চার মতো বসে আছে। না, মানুষের বাচ্চা বললে আসলে না ভুল হবে, কারণ মানুষের এতটুকু বাচ্চাও কিন্তু বাইরে গেলে বিরক্ত করে চুপচাপ থাকে না, মা বাবাকে বিরক্ত করে এদিকে যেতে চায় ওদিকে যেতে চায়। কিন্তু আমার কালটুরাজ মাশাআল্লাহ এত ভদ্র বাচ্চা একটা, আল্লাহ এত লক্ষ্মী একটা বাচ্চা আমাদের ঘরে দিছে যে ও কি সুন্দর চুপচাপ বসে আছে একদম। আমি যতক্ষণ চা কফি খেয়েছি বসে আছি। আর এত সুন্দর নদীর পাড়ে বাতাস আসছিল ওই দিন, মৃদু বাতাস, খুবই ভালো লাগছিল। আর এমনিতে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, মেঘলা দিন। তো আমরা সবাই মিলে এখন আড্ডা দিচ্ছিলাম, আর সে চুপচাপ বসে আছে, মানে তার কোনো কিছুই নেই। সে যে বাসায় যেতে হবে, অন্ধকার হয়ে গিয়েছে, এদিক ওদিকে যাবে, তার কিছু নেই। সে চেয়ারে হেলান দিয়ে বসে কি যে রিল্যাক্স করছে। তারপরে এই তো ঘোরাফেরা শেষ, এখন রাত হয়ে গিয়েছে, বাসায় তো ফিরতে হবে। আবার ওই দিন আবার বাংলাদেশের খেলা ছিল, যার কারণে ওর নানানরা তো আরো থাকতে চাচ্ছিল না যে বাসায় এসে খেলা দেখবে, এই জন্য আমরা আবার বাসায় আসার জন্য ব্যাক করি। তো আসার পথে কালটু এই তো সে ঘুমিয়ে পড়বে। তো দেখেন কালটু এত বোঝে, যখন গাড়ি ফাঁকা থাকে তখন কিন্তু ও কোলে থাকে না আমার, ও কোল থেকে নেমে গাড়ির পিছনের সিটে গিয়ে আরামে একা একা বসে থাকে। ওর জন্য মাঝে মাঝে আমাকে বসতে হয়। তো যেহেতু ওই দিন হচ্ছে গাড়ির পিছনে ওর নানানের ফ্রেন্ডসরা ছিল, গাড়ি ভর্তি ছিল, যার কারণে হচ্ছে ও আর বসতে পারেনি। তো ও দেখেন কত বুঝে, ও কিন্তু আমার কোলেই বসছিল, একবারের জন্যও সে পিছনে যেতে যায়নি যে ও পিছনে যাবে গিয়ে বসবে। কিন্তু যখন গাড়ি ফাঁকা থাকে তখন কিন্তু সে ঠিকই যায়। তারপরে যে আমি ভিডিও করছিলাম সে চোখ মেলে মেলে দেখছিল যে আমি কি করছি। আর দেখেন এই যে ছোট বাচ্চার মতো সে ঘুমিয়ে পড়েছে। আর আমি বাইরে গেলে সবসময় একটা চাদর বা একটা মোটা ওড়না নিয়ে যাওয়ার চেষ্টা করি, এতে করে হচ্ছে ও যাতে শীত না লাগে, কারণ হচ্ছে গাড়ির এসি কিন্তু অনেক ঠান্ডা হয়ে যায়, তখন কিন্তু ওরা আবার শীত করে। তো এই জন্যই হচ্ছে আমি কিছু একটা নিয়ে যাই। আর কিছু একটা নিয়ে গেলে ও আসলে কমফোর্ট ফিল করে, ও হচ্ছে মুখটা ঢেকে ঢেকে ঘুমিয়ে পড়ে। তারপরে এই তো উনি ঘুমিয়ে পড়েছে। তারপর আমরা বাসায় চলে আসলাম। তো এই ছিল কালটুর ঘোরাঘুরি ব্লগ, আশা করবো সবার কাছেই ভালো লেগেছে। দেখা হবে পরের ব্লগে, সবাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।